প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো মেশিন, ক্যাস্ট্রেশন মেশিনের সাহায্যে কিভাবে ছাগলকে খাসি করতে হয়।
পেলেট দিবে না ভাইনে এইটা দিয়ে সবার সবাইকে দেয়।
তো বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো।
মেশিন দিয়ে দেন, দেখো দেখবেন তো একবার।
ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন।
আর
ক্যাস্ট্রেশন মেশিন ক্যাস্ট্রেশন মেশিন দিয়ে ছাগলকে খাসি করানো যায়।
সব দেখাইছি।
ছাগলের যে বাচ্চা রয়েছে, হ্যাঁ, ওই পাটা বাচ্চা মোটামুটি বিশেষ করে একটা জিনিস না বললেই নয়, সব থেকে অনেকে বলেন দাদা খাসি করার পারফেক্ট বয়স কত?
তোমাকে না ফুলাবো, ছাগলটাকে ভাইরাল করবো আমরা। বিসমিল্লাহ
দেখুন, দেড় মাস থেকে দুই মাসের মধ্যে যদি আপনারা করেন তাহলে পারফেক্ট।
কষ্ট আছে, কোনো কষ্ট নেই, হাসি গেলে কষ্ট মেলাক্ষণ কাটি কাটা খায় করা হয় জোয়ার খায়,
এই দেখুন আমি কিভাবে খাসি করে দিতেছি, তো দেখা যাচ্ছে তো খুব সুন্দরভাবে আমি দেখাইতেছি।
কষ্ট দেখো কাটে হয় কি আর করে খাসি করলে কষ্ট পাইবে, ওখানে হিসেব করলে তো খাসি হবে না।
এই খাসি করা, খাসির যে দুটো বিসি রয়েছে, বিসি দুটোতে রক রয়েছে, রক রক সেই রকগুলো ড্যামেজ করে দেয় ক্যাস্ট্রেশন মেশিন। এই তো এখন আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আনো
তো আমি বলিতেছি যে কখন আপনারা খাসি করবেন।
না যাও ধরি থাকো, টানি দিন ফিরতে আবার দিবি
বিশেষ করে ছাগলকে খাসি করার সব থেকে ভালো সময় হচ্ছে খাসির বয়স যখন দেড় থেকে দুই মাস হবে, সেই সময় খাসি করে দেওয়া উত্তম।
চুন টুন এইটা দিলে দাও
তবে ছাগল খাসি কখন না করাই ভালো, যখন পাঁচ ছয় মাস বয়স হয়ে যায় তখন না করাই ভালো। এক মাসের ছোট বাচ্চা যেগুলো রয়েছে সেগুলো সেগুলো বাচ্চাকেও খাসি করা যায়, ঠিক আছে।
দিছম
কিন্তু বাচ্চাগুলোকে যে খাসি করাবে
না খাইবে না খাইবে দেখছি কত বড় বড় খাসি করে দেওয়া হয়, একটাও জীবনে দেখেছি না তুই
তার মা যে রয়েছে, মার প্রচুর দুধ থাকতে হবে, ছাগলের চেহারা মোটামুটি একটা ভালো পর্যায়ে থাকতে হবে, তাহলে মোটামুটি এক মাসের নিচের বাচ্চাকেও খাসি করা যাবে, ঠিক আছে।
কিন্তু
হ্যাঁ, এটা আরেকটি ছাগল। এই যে আমি খাসি করানো ভিডিও আপনাদেরকে দেখাইতেছি। এই যে বিসি যে রয়েছে না, বিসি ভালোভাবে চাপ দিতে হবে, মোটামুটি দশ সেকেন্ডের মতো রাখলেই হয়ে যাবে। এটা হলো ক্যাস্ট্রেশন মেশিন। একটি ছাগল কিছুক্ষণ আগে করাইলাম, এখন দ্বিতীয় ছাগল, ঠিক আছে।
এখানে যে ব্যাগত ধরে ব্যাগত ধরে এলে ছাগল খাসি করা মেশিন, গরু খাসা খাসি করা মেশিন হলে বড়
তো এটার বয়স মোটামুটি দেড় মাস হবে। দেখুন ছাগলের যে বিসিগুলো রয়েছে, বিসিগুলো কত বড় হয়ে গিয়েছে। তো এইভাবেই খাসি করতে হয়। এখন অনেকেই বলেন যে দাদা খাসি করার পর কোনো ধরনের কি ব্যথার ওষুধ দিব কি না?
চুন আছে তোমার এটা
দেখুন, ব্যথার ওষুধ দেওয়া যাবে, দিলেও ভালো, যদি আপনারা না দিতে চান তাও কোনো সমস্যা নেই।
এলে যে কিছু নাও দেন তবু কিছু হবে না।
অনেকেই বলেন দাদা চুন দেওয়া যাবে কি?
এলে হসপিটালত আমরা দিনে কমসে কম বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা করে ধরি গেলে ছাগল কিছুই দেয়নি, কিছু দেয়নি, এটা জোয়ার কিছু নেই, এটা এমনিতে দেয় গেলে এমরাও দেয় দেখি আমরাও দিই, সত্য কথা আর কিছু
হ্যাঁ, চুন আপনারা দিতে পারেন। আবার হলুদ যে রয়েছে হলুদও দেওয়া যাবে, হলুদের সঙ্গে একটু সরিষার তেল সেখানে ভালোভাবে মাখিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এমনকি যদি নাও দেন, যদি কাটা না যায়, যদি নাও দেন তাও কোনো সমস্যা নেই, তবে আপনাদেরকে বুঝতে হবে।
যদি কিছু নাও দেন কিছু কাটা জোয়ার গেলে।